And boom! তার সুয়ার মাইরে দুনিয়ার বাইর চান্দু। DJ party, DJ DJ party, DJ.
Guys, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমাদের ফ্রী ফায়ার ইউটিউবারদের এমনও কিছু ফানি মুহূর্ত।
তো
তাদের এই মুহূর্তগুলো এতটাই ফানি ছিল যে যেগুলো দেখার পর তোমরা তোমাদের নিজের হাসি থামাতে পারবে না। এবং কি আজকের ভিডিওর এই লিস্টে এমন একজন ইউটিউবার আছে যিনি কিনা লাইভের ভিতরে এসে হাগু করে দেয়।
না
আর সেই সময় কতটা ফানি মোমেন্ট ক্রিয়েট হয়েছিল তাহলে তো তোমরা বুঝতেই পারতা।
দেয়
যাই হোক গাইজ, সব মিলে আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও।
তো
তো চলো বেশি কথা না বলে আজকের এই ভিডিওটার মেন টপিকে যাওয়া যাক।
ইয়ো
तो चलिए शुरू करते हैं।
তো নাম্বার 7, আজকের ভিডিওর নাম্বার 7 পজিশন রয়েছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ইউটিউবার it's কাব্য। তোমরা যারা ইটস কাব্যর ফ্যান রয়েছে অথবা ইটস কাব্যর ভিডিও আগের থেকে দেখো তারা তো জানো যে ইটস কাব্য কতটা মজার একজন মানুষ ছিল।
সে
ইটস কাব্যর কিন্তু অসংখ্য ফানি ভিডিও ক্লিপ রয়েছে। ইটস কাব্য তার একটা ভিডিওর ভিতরে BD 71 army গিল্ডে প্লেয়ারদের আইডির রিয়াকশন দিতেছিল, সেখানে কিন্তু ঘটে যায় একটা ফানি মুহূর্ত।
সে
আমাদের বর্তমান সময় বিডিআর। হ্যাঁ ভাই, এটা কি? আর শটগান খুঁজছে ভাই, এটা আল্লাহ সে।
মানে ভাই ইটস কাব্য অনেক আগে একটা লাইভ স্ট্রিম করতেছিল, আর সেই লাইভ স্ট্রিমের ভিতরে কেউ লাইক দিতেছিল না। তারপর ইটস কাব্য সেই লাইভ স্ট্রিমের ভিতরে যেটা বলে সেটা শোনার পর তো আমি পুরাই হাসতে হাসতে শেষ।
ভাই তোমরা যারা স্ট্রিমে লাইক করনি ভাই, আর কি খবরে ভাই, তোরা ভাই হয়েই তোকে ভাইয়ের স্ট্রিমে লাইক this না, কিন্তু এই জায়গায় যদি একটা মেয়া থাকতো, যদি আমি একটু এম্মা করে নি বলতাম এই শোনো, যদি আমি একটু এম্মা করে নি বলতাম এই শোনো।
যাই হোক, তোমাদের কাছে ইটস কাব্যকে কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে। এবং ইটস কাব্যের এই ফানি ভিডিও ক্লিপগুলো তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানিয়ে দিবে।
এবং
তো নাম্বার 6-এ যে ফানি মুহূর্তটা রয়েছে এটা কিন্তু ঘটে যায় একটা টুর্নামেন্ট ম্যাচের ভিতরে।
আরে
টুর্নামেন্টের ভিতরে একটা টিম খুবই ভালো খেলতেছে আর সেই টিমটা সামনে থেকে একটা টিমের উপর রাশ দিয়ে দেয়।
ছিল
আর এটা দেখে ইন্ডিয়ার কাজটা রনি ভাই বলে মাত্র 10 সেকেন্ডের ভিতরে সামনে থাকা টিমকে ওয়াইপ আউট করে দিবে এই টিম।
কে করে টিম।
কিন্তু সেখানে তো ঘটে তার বিপরীত, যেটা দেখার পর আমি হাসতে হাসতে শেষ হয়ে গেছি।
टीम जो इस वक्त कर रही है ये फायर पावर है, ठीक है, साथ में कोऑर्डिनेट कर रहे हैं, अलग अलग नहीं जा रहे हैं। एबी जॉन्टी टीम को लीड कर रहे हैं, जहां से रोटेट लगा रहे हैं वहीं से टीम जा रही है। ये देखिए फायर पावर, ये एबी जॉन्टी ने नॉक करा और सबने मिलकर फायर करना शुरू कर दिया। अब गिनती के 10 सेकंड गिनिएगा, 10 9 8 7 6 5 4 3 2 1, 5 4 3 2 1।
আসলে এখানে ইন্ডিয়ার কাজটা রনি ভাই যেভাবে বলতেছিল তার বিপরীত কিন্তু ঘটে গেছে এইখানে। তো তোমাদের কাছে ফানি ক্লিপটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে। তো নাম্বার 5 পজিশনে যে ফানি ভিডিও ক্লিপটা রয়েছে এটা কিন্তু মিস্টার ত্রিপলার ভাই।
এখন
তোমাদের ভিতরে অনেকে হয়তো ভাবতে পারো মিস্টার ত্রিপলার ভাইয়ের আবার কিসের ফানি ভিডিও ক্লিপ থাকবে, সে তো চ্যালেঞ্জিং ভিডিও বানায়।
হ্যাঁ,
মিস্টার ত্রিপলার ভাইয়ের সাথে কিন্তু সে ফানি মুহূর্তটা ঘটে গেছে সেই চ্যালেঞ্জিং ভিডিওর মধ্যেই।
মোটটা দিব, ঠিক আছে? চান্দু টুকি। আর এইবার ইমোটটা, ইধারে চলা মে উধারে চলা, জানে কাহা মে কিধারে চলা রে ফিসল গয়া।
এরকম ভাবে কিন্তু মিস্টার ত্রিপলার ভাইয়ের অনেক ফানি ভিডিও ক্লিপ রয়েছে।
তার মাইরে দুনিয়ার বাইর চান্দু, DJ party, DJ DJ party, DJ.
Mister ত্রিপলার ভাই একবার ক্লক টাওয়ারের নিচে থাকা একটা এনিমিকে ড্যামেজ দেয় এবং তার লাইফও কিন্তু ছিল খুবই কম, কিন্তু মিস্টার ত্রিপলার ভাই তার এইচপি দিকে লক্ষ্য না করে যখনই নিচে জাম্প করে তখনই সে নিজেও এলিমিনেট হয়ে যায়।
দেখতে পারলেই হয়। এই তো দেখে ফেলছি, বললাম না দুই গুলি, বললাম না তোমার মৃত্যু আমার হাতেই লেখা ছিল। আসলে বলা যায় না কার মৃত্যু কিভাবে এসে পড়ে।
আর মিস্টার ত্রিপলার ভাইয়ের এই ফানি মুহূর্তগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে সেটা কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে।
দিবে
তোমাদের ভিতরে মিস্টার ত্রিপলার ভাইয়ের ফ্যান কে কে আছো তারাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে মিস্টার ত্রিপলার লিখবে। তো নাম্বার 4, আজকের ভিডিওর নাম্বার 4 পজিশনে যে ফানি ভিডিও ক্লিপটা রয়েছে সেই ইউটিউবারের নাম হলো টান্টো এফএফ। এই টান্টো এফএফ কে তোমরা অনেকে চিনবে আবার অনেকে চিনবে না। বাংলাদেশে একজন ইউটিউবার। মূলত এই টান্টো এফএফ এর সাথে ঘটে গেছে এমন একটা ফানি ক্লিপ যেটা দেখার পর তুমি হাসতে বাধ্য হবে। তিনি মূলত লাইভ স্ট্রিমের ভিতরে বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলছিল, তখন তার সামনে একটা এনিমি পড়ে যায় এবং সেই এনিমিটাকে সে ড্যামেজ দেয় এবং ড্যামেজ দেওয়ার পর যখন এনিমিটাকে মারতে যাবে তখন তার টিমমেট তার সামনে ওয়াল ফেলে দেয়।
তিনি দেয়
যে আরে ড্যামেজ দিছিলাম। আরে মেয়ে, আরে মিয়া, আরে বাল, আরে যা, আরে কচু পুরা যা, তোর কি ওই পাশ দিয়ে যাবই না।
তো বাংলাদেশে ইউটিউবার টান্টো এফএফের ফানি ক্লিপটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে। তো নাম্বার 3, আজকের ভিডিওর 3 নাম্বার পজিশনে যে ইউটিউবারের ফানি ক্লিপটা রয়েছে সেই ইউটিউবারের নাম হলো কুরুল গেমিং।
সে আরিং
আর এই কুরুল গেমিং কিন্তু বাংলাদেশ ফ্রী ফায়ার কমিউনিটিতে অন্যতম সেরা জনপ্রিয় ইউটিউবার। তোমরা হয়তো অনেকে ভাবতাছো এই কুরুল গেমিং তো গেম প্লের ভিডিও আপলোড করে, সে তো ফানি ভিডিও আপলোড করে।
বার
কুরুল গেমিং এর এই গেম প্লের ভিতরে ঘটে যায় কুরুল গেমিং এর সাথে এমন একটা ফানি ঘটনা।
না
আসলে এটাকে ফানি বললে ভুল হবে, কারণ কুরুল গেমিং তখন রেগে যায়, কিন্তু সে রেগে গেলে কি হবে, তার সে রেগে যাওয়া মুহূর্ত আমার কাছে অনেক ফানি লেগেছে।
আসা যায়।
Are you কমেডিং মি ভাই? গেম কি গানজুট্টা গেম? এই গেম কি গানজুট্টা গেম নাকি রে ভাই? গানজুট্টা গেমের গুষ্টি মারি, গাড়ির কবরে গাছের কবরে, তাও বলে গানজুট্টা গেমে বলে গাড়ির ধাক্কা খায় মরি রে। আরে শালা বোম মেরে বলে মরছে, ও বলে মরে না ওর গ্রেনেড, আমি বলে মরে যাই।
যাই হোক গাইস, তোমাদের কাছে এই কুরুল গেমিং এর রেগে যাওয়া ফানি মুহূর্ত কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে। এবং কি তোমরা এই কুরুল গেমিং এর ভিডিও আগের থেকে কে কে দেখো তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে। তো নাম্বার 2, আজকের ভিডিওর নাম্বার 2 পজিশনে যে ইউটিউবার রয়েছে তার নাম হলো জান্নাত গেমিং। জান্নাত গেমিং কিন্তু ফ্রী ফায়ার অন্যতম জনপ্রিয় মেয়ে ইউটিউবার। জান্নাত গেমিং এর সাথে লাইভের ভিতরে থাকা অবস্থায় এমন একটা ঘটনা ঘটে যায় যেটা জান্নাত গেমিং নিজেও এক্সপেক্ট করে। আসলে জান্নাত গেমিং লাইভে থাকা অবস্থায় টিম কোড দেয় এবং সেই টিম কোড নিয়ে একটা ছেলে তার গ্রুপে আসে। সেই ছেলে জান্নাত গেমিং এর গ্রুপে আসার পর জান্নাত গেমিং কে কি বলে সেটা তোমরাই দেখো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
সাবাস।
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ।
আমার এতদিন আশা পূরণ হয়েছে আপনার কারণে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
भाई लगता है आपके प्यार में गिर गई भाई।
আপনার জন্য আমার আশাটা পূরণ হয়েছে।
হ্যাঁ বুঝছি আমি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কি বুঝলেন?
এই যে আপনি আসতে চাইছিলেন টিম কোডে, এতদিন পর আসতে পারলেন।
রুকো যারা, সবর করো।
আরে ওটা না, এখন আমার হ্যান্ডেলিং মারতে শুনতে হবে।
তুমি কি বোকা চোদা ভাই?
গজব বেইজ্জতি है।
একদম কানের নিচে মারমু বেয়াদব, 14 গোষ্ঠীর নাম ভুলে যাবি। ফার্স্টে সালাম দিয়ে কি এটা পর কথা কস?
I am sorry Babu.
বলদ পোলা পাই না, আসস কে লেগা টিম কোডে? বোকা চোদা কথার জন্য এই ম্যাচ ব্যাক দে, বোকা চোদা লাগে খেলবো না।
আসলে এখানে জান্নাত গেমিং কে ছেলেটা যেটা বলছে এটা একদমই ঠিক হয়নি, কারণ জান্নাত গেমিং এর ভিডিও দেখে তুমি ওইসব করো, তাহলে তুমি এইসব বলবা কেন? যাক, জান্নাত গেমিং কিন্তু এই ছেলেটার কথা শুনে খুবই রেগে গেছিল, কিন্তু তার রাগের মুহূর্ত দেখছে কে ছেলেটার কথা শুনে কিন্তু সবাই হাসতে হাসতে শেষ হয়ে গেছে। তোমাদের কাছে জান্নাত গেমিং এর এই ফানি ক্লিপটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে। তো নাম্বার 1, আজকের ভিডিওর 1 নম্বর পজিশনে যে ইউটিউবার রয়েছে তিনি হলেন আমাদের বাংলাদেশের ফ্রি ফায়ার কমিউনিটির সবথেকে জনপ্রিয় funny content creator gaming with Talha. Gaming with তালহাকে চেনে না বাংলাদেশ ফ্রী ফায়ার কমিউনিটিতে এমন কোনো লোকই নেই। আজকের এই ভিডিও যেহেতু ফ্রী ফায়ার ইউটিউবারদের ফানি মুহূর্ত নিয়ে গেমিং উইথ তালহা রয়েছে সবার শীর্ষে। আসলে গেমিং উইথ তালহা একদিন ইউনিক একটা গেম খেলছিল, যে গেমটার নাম ছিল দা হাগু ম্যান। গেমটার নাম শুনে কিন্তু আমার হাগু এসে গেছে, সরি মানে হাসি পাইতেছে। গেমের ভিতরে কিন্তু একটা রুল ছিল, তোমার সামনে থাকা যে এনিমিটা থাকবে সেই এনিমিটার উপর কিন্তু তুমি ওরা ধরা হাগু করতে পারবে, তুমি যে ক্যারেক্টার নিয়ে খেলবে সেই ক্যারেক্টার কিন্তু ম্যাক্সও করতে পারবে।
লেভেলে সব করে হাগা ওর হাগ ও যাতে কারোর সঙ্গে মুখই না দেয় তিয়ারে এ আগার বস্তা ডাইলা দেওয়ার উপরে হাগ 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 টাকা দেবে না, 700 টাকা দেবে না আমার খাইছে। হাগ দে
তালহা ভাই এটা কোন ধরনের গেম খেলে? তোমরা কি এই গেমের নাম আগে কেউ শুনছো অথবা এই গেম খেলা দেখছো? যদি কেউ দেখে থাকো অথবা শুনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবে। এছাড়া আর একটা ভিডিওতে দেখা যায় গেমিং এর তালহা বিয়ার র্যাঙ্কের ভেতরে বসে মাশরুম খাচ্ছিল, হুট করে একটা হ্যাকার গাড়ি এসে তালহা ভাইকে মেরে দেয়। তখন তালহা ভাই যে রিয়াকশনটা বের করেছিল সেটা তো দেখার পর আমি হাসতে হাসতে পাগল হয়ে গেছি।
আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
তো তোমরা তো দেখতে পারলে গেমিং এর তালহার ফানি ভিডিও ক্লিপ। তো তোমাদের কাছে এই দুইটা ফানি ভিডিও ক্লিপ কেমন লাগলো আর গেমিং এর তালহাকে তোমাদের কাছে কেমন লাগে? তোমাদের ভেতরে যারা যারা গেমিং এর তালহার ফ্যান আছো তারা অবশ্যই অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্ত রাখছি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ঠিক সন্ধ্যা 7টায়।